একটু বেশ সুন্দর দেখতে লাগছে। ও ননদ দিয়ে আর দু মুঠো চাল অর্ডার দেওয়া হয়েছে। আর কি সকাল সকাল আমার গোপালদেরকে নিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, ঘড়ির কাঁটা এখন বাজে ওই তোমার আটটার ঘরে, কারণ ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই এখানে নিয়ে কেটে ফেলেছি আমলকি। সারা জায়গায় খালি দেখছি আমলকি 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 খেলে কত যে গুণ, গোটা ইউটিউব জুড়েই চলছে। তো আমি কেন বাদ যাই তার থেকে, সেই জন্য আমলকি কালকে আরেকটু নিয়ে চলে এসেছিলাম, আমলকির আচারটা তো শেষ হয়ে গেছে। তো এখন কাঁচা আমলকিটাকে একটুখানি কী করলাম, রস করে নিচ্ছি। একটাই আমলকি কিন্তু এটা রস করে নিয়ে এখানে তনুকে একটু দিলাম, মানে দু তিন চামচের মতো, আমি দু তিন চামচের মতো নিয়ে এর সঙ্গে একটুখানি গরম জল মিশিয়ে নিলাম, নিয়ে এটাকে আজকে খাবো। আমলকি খেলে নাকি স্কিন খুব ভালো থাকছে, টান টান থাকে, তার সাথে নাকি হেয়ার ফলও খুব কম হচ্ছে। এই আমলকির এত গুণাগুণ শুনে আমি না, আমি বা বাদ যাই কেন, আমিও খেতে শুরু করে দিই আমলকিটা। তো চলো এখন আমলকির জল রেডি হয়ে গেছে, মানে সকালবেলা খালি পেটে তনুকে দিই, দিয়ে এরপর আমি খাবো। খেয়ে নাও মা জননী,
এটা কি গো?
তুমি খেয়ে দেখো না গো, খালি কি গো কি গো, আস্তে আস্তে সিপ সিপ করে খাবে। হ্যাঁ, মুখটাকে করেছি দেখ খালি, বাবারে, মনে হচ্ছে না কি একটা অখাদ্য খেতে দিয়েছি আমি।
ও ঝলমল করছে বাবা।
এইয়া দেখো কি সুন্দর রোদ ঝলমল করছে একদম। ক্যা হুয়া খা লিয়া? বাবারে, ওহ কি খাওয়া খাওয়ালো রে সকাল সকাল। কি করছে দেখো খালি, কি কাণ্ড করছে জায়গাটা।
কি করলাম জায়গাটা, কি করেছি?
না না কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। চলো তেল গরম হয়ে যাচ্ছে, ভাজবো এবারে। আজকে হবে বেগুনি দিয়ে মুড়ি। আচ্ছা, আগের দিনকে প্রিয়াঙ্কা কমেন্ট করেছিলে বাজারটাকে ফেলে রেখে দিয়েছিলাম বলে বাজারের সবজির জলটা নাকি শুকিয়ে গেলে তাড়াতাড়ি মানে আনাজটা নষ্ট হয়ে যায়। ঠিক আছে, এরপর থেকে বাজার ফাজারগুলো এনে আগে ফ্রিজে পুড়ে দেবো। পোস্ত দিলে হবে না কোনো জিনিস, অনেক দাম গো সবজির, জানো তো। আর আগের দিনকে মনিকা ভট্টাচার্য কমেন্ট করেছিলে যে দার্জিলিং টি, হ্যাঁ এই দার্জিলিং টি আর লিকুইড এটা এটা আমি দেখেছিলাম একটা ব্লগে। এই দার্জিলিং টি দিয়েই তোমার ওই লিকার চা খাচ্ছে, আর একটা ওই অসমিয়া টি চা দিই তোমার দুধ চাটা খেতে খুব ভালো হয়। একদিন যদি ওই শপিং মল টলে যাই তখন ওখান থেকে কিনে নিয়ে আসবো, কারণ ওখানে এগুলো পাওয়া যায়। এই দেখো আমার বেগুনি হয়ে গেল। আর বেগুনিটা বেশ ভালো ফুলেছিল, তাকে টিস্যু দিয়ে চেপে চেপে তার থেকে তেল নিগড়ে নিয়ে তবে রাখালো। এটা হচ্ছে কি বলো যে যে নাড়ানাড়ি করছি, এটা হচ্ছে লঙ্কার পকোড়া। এই মুড়ির সাথে এই লঙ্কার পকোড়াটা খেতে দারুণ লাগে, ঝালটা থাকে কিন্তু খুব সামান্য, বেশ ভালো লাগে। মুড়ির চাটচুরটা হচ্ছে তনু খুব ভালো জানে, জানো তো মুড়িটা কি দিয়ে খেতে ভাল লাগে। এখানে কিন্তু ধনে পাতা আছে, গাজর আছে, বিট আছে, তারপরে একটুখানি ছোট ছোট করে কাঁচা লঙ্কা একটু কুচিয়েছে, পেঁয়াজ আছে, সব দিয়ে চাট করে আজকে খাওয়া হচ্ছে মুড়ি। আর মুড়িটা দেওয়ার সাথে সাথে বলছে একটু সর্ষের তেল দাও, নাহলে খেতে ভালো লাগবে না তো। আবার গিয়ে সর্ষের তেল নিয়ে এসে দিলাম। এরপরে আবার টিস্যুটা দাও, ওটা থেকেও নাকি তেল নিগড়ে বার করতে হবে, তেল আছে ওর মধ্যে। তাহলে ওই তুই কর, আমি ততক্ষণ খেয়ে নিই।
বেগুনটাকে আর বেগুন পোড়া খাওয়া হলো না আমার।
আর আজকে তো রবিবার, আজকে আমি বলি না চেয়ারের কভারগুলো সেই লাগিয়েছি, সেই থেকে খোলা হয়নি, আজকে একটু খুলে ভালো করে চেয়ারটাকে ঝেড়ে মুছে সাফ করে নিই, নিয়ে তারপরে কভারগুলোকে একটু কেচে দিয়ে দেবো। মিঠু বলেছ যে অফিস থেকে এসে চা টিফিন নিয়ে সাতটার পর আরাম করে বসে ব্লগ দেখো। হ্যাঁ গো, ওই অফিস থেকে এসে ওই সাতটার পর ওটা একটা রিল্যাক্সের টাইম, তাই না? তখন চা খেতে খেতে বলো, হালকা টিফিন খেতে খেতে বলো, বেশ ভালো লাগে বসে একটুখানি কিছু দেখতে, তাই না? আর জীবন নদী ব্লগ থেকে বলেছ সারাদিনের কাজ করতে হয়, এইসব বাড়ির লোক বোঝে না। হ্যাঁ গো, সত্যিকারের বাড়ির লোকেরা ভাবে যে সারাদিন মেয়েরা কি করে, বাড়িতে আছে মানে ওইটুকু খালি রান্নাই করে। আমি এসব জানি গো গল্পগুলো। আচ্ছা, সাগরিকা দাশগুপ্ত আগের দিনে যে কেকটা হয়েছিল সেন্টারে, ওটা হচ্ছে সাগরিকা দাশগুপ্ত নিজে বানিয়েছিল। সে কেকটা খুব ভালো হয়েছিল খেতে এবং খুব সফট ছিল। আগের দিনের ব্লগে উর্মিও কমেন্ট করে জানিয়েছো যে আমি ভালো থাকলে তো আমরা সব ভিউয়ার্সরাও খুব খুশি হয়। কম্পিউটার সেন্টারে বার্থডে সেলিব্রেশনটাও খুব সুন্দর লাগলো। হ্যাঁ সত্যি কম্পিউটার সেন্টারে বার্থডে সেলিব্রেশনটা খুব ভালো হয়েছিল সব স্টুডেন্টদেরকে নিয়ে। আর রিনা ব্লগ থেকে জানিয়েছো ভিডিও খুব ভালো লাগলো, ভিডিওটা লাইক দিয়ে দেখলাম, thank you ভাই। বিউটিস মেকওভার স্টাইল থেকে জানিয়েছো ভীষণ ভালো লাগলো আর কেকটা অসাধারণ লেগেছে। হ্যাঁ thank you, কেকটা আমি বানাইনি, কেকটা আমার একটা স্টুডেন্ট বানিয়েছিল, সত্যি খুব সুন্দর বানিয়েছিল এবং অসাধারণ বানিয়েছিল। আর প্রিয়াঙ্কা বলছে এই বৃষ্টির দিনে তনু এত কম ঠান্ডা জামা কাপড় কী করে পরে আছে, ও তো ঘর থেকে বাইরে বেরোচ্ছে না, আর ওই চাদর গায়ে দিয়ে একটা সোয়েটার ভেতরে আছে, তার উপরে ওই সোয়েটারটা চাপানো আছে, আর চাদর গায়ে দিয়ে ওখানে তো বসে আছে একভাবে, ওর আর কি করে ঠান্ডাটা লাগবে। আর ঘরে তো জানলা কাপড় তো সব বন্ধ। আর এখানে আমি জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে কেচে নেবো। আজকে খুব একটা বেশি কাচবো না, শরীরটা ঠিক খুব একটা ভালো নেই বলে খুব একটা কাচবো না, মোটামুটি ওই যে কটা ওই চেয়ারে কভার ফভার ছিল আর অফিসে গেছি, সেই কটাই আজকে কেচে কুচে নিলাম, কারণ আজকে নাক টানতে টানতেই হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো? ভিডিওতে দেখো না, কথা বলতে ঠিক বলতে বলতে নাক টেনে ফেলছি। যাই হোক, এখন হচ্ছে তোমার রাইস হচ্ছে, রাইসটা বিয়েবাড়ির মতো করে করছি আজকে। অল্প একটু গাজর, মটরশুঁটি আর একটু ফোড়নে দিয়েছিলাম তোমার ওই দারচিনি, লবঙ্গ, এলাচ, একটু একটু ঘি দিয়ে দিলাম, আর তার সাথে একটু দিয়েছি ধনে পাতা দিয়ে ওই রাইসের চালটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে ভাত করেছি, ওইটাই একটু কড়ার মধ্যে দিয়ে অল্প একটুখানি নুন ছড়িয়ে একটু মিষ্টি দিয়ে একটু নাড়ানাড়ি করে নিচ্ছি, কারণ আজকে আমাদের বাড়িতে মাংস হয়নি, আজকে হয়েছে আমাদের ফুলকপির তরকারি। তো সব দিন যে রবিবার মাংস খেতে হবে তার কি মানে আছে, তাই না?
শীতকালে দুপুরবেলা খাওয়াটা এইরকম একটু রোদ্দুর রোদ্দুর ভাব থাকবে, বসে খেতে যেন যাই রান্না করো তাইটাই যেন অমৃত মনে হয়, তাই না দাদা? আর আমরা এই আগে আমরা ছাদে খেতাম বল, আচ্ছা এখন তো আর ছাদ ফাদ নেই, এখন ওই জন্য আমরা এই ব্যালকনিতেই একটুখানি ছাদ মনে করে, আর এইখানটাই যে ডাইনিং মনে করে, আর এই তনুরটা হচ্ছে ডাইনিংটা হচ্ছে তনুর কোলটা, এইভাবেই খাই, ভালো লাগে খেতে। আর রাস্তা দিয়ে সব লোক যাচ্ছে, দেখতে দেখতেই খাওয়া হয়ে যাবে। তো চলো আজকে রান্না হয়েছে রাইস আর ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে, ঠিক আছে?
এক একটা রবিবার একটু মাংস ছেড়ে এগুলো খেতেও ভালোই লাগে, খারাপ লাগে না। আর এই তো রাইসের সাথে ফুলকপির তরকারিটা বেশ একদম জমে গেছে। আর এই রোদ্দুরে বসে বসে খাওয়া তো।
বাসনগুলো মাজলাম, মেজে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হাত মুখ ধুয়ে নিয়েছি, ধুয়ে সোয়েটারটা পরে নিয়েছি। ভাত খাওয়ার পর না কেমন একটা ঠান্ডা ঠান্ডা লাগে। আর এখন কেন বলো তো রান্নাঘরে আমি আবার সব গুছিয়ে করে ঘুমোতে না গিয়ে এখন রান্নাঘরে দাঁড়িয়েছি, কারণ আমি না অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদেরকে সেই ভেজিটেবিল চপ বানাবো চপ বানাবো করে বানানো আর হচ্ছে না, ওই জন্য বাসন বাসন মেজে গুছিয়ে নিয়ে একদম সুন্দর করে দেখো সমস্ত কিছু কেটে নিয়েছি। এইগুলোকে এখন কড়াই দিয়ে রেডি করে মানে সমস্ত ব্যাটার ফ্যাটারগুলো রেখে দেবো, সন্ধ্যাবেলা গরম গরম এ খাবো, চা খাবো, আর তার সাথে ভেজিটেবিল চপ খাবো, আর দুটো করে ভেজিটেবিল চপ খাবো আর চা খেয়ে নেবো। রাত সন্ধ্যাবেলাটা কেমন দেখা হবে বলতো এই শীতকালে, তো ওই জন্য সমস্ত কিছু রেখে নিয়েছি, এই রেখে নিয়েছি বলছি কেটে নিয়েছি। চলো তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই কী কী কেটেছি এখানে, মানে ভেজিটেবিল চপে আমি কী কী দিচ্ছি। কিন্তু একটা জিনিস নেই, আমি যখনই কিছু বানাতে যাবো একটা জিনিস একটা জিনিস থাকে না। হ্যাঁ, এটা হচ্ছে আমার সঙ্গে সবসময়, অন্য সময় কিন্তু ডিবে ভর্তি থাকে, কিন্তু যখন কিছু মনে করবো আজকে বানাবো, আজকে স্পেশাল হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেদিনকে দেবো একটা জিনিস কিছু না কিছু কম থাকে। যেমন হচ্ছে আজকে হচ্ছে তোমার বাদাম নেই, তো যাই হোক বাদাম ছাড়াই আজকে আমি আজকে ভেজিটেবিল চপ বানাবো, নাহলে আর গোটা শীতকাল চলে যাবে ভেজিটেবিল চপ খাবো খাবো করে আর খাওয়া হবে না বাড়িতে করে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী করে কেটে নিয়েছি আগে। এখানে কী কী নিয়েছি দেখো, ধনে পাতা, পেঁয়াজ, একটু ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আর গাজর, বিট, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, আর এইটা হচ্ছে আদা, ব্যাস আর কিছু লাগছে না এখানে। এই আগে এটাকে রেডি করে নিই, তারপর একটা ব্যাটার তৈরি করবো, ঠিক আছে? তেলটা একটু চড়বড় করছে, সেই জন্য একটু নুন দিয়ে দাও, তাহলে মিটে যাবে দাঁড়াতে। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন, করে নিই।
তার মধ্যে একটু আদা দিয়ে দিলাম ফার্স্টেই, হলো। এরপরে সব কটা একবারে ঢেলে দেবো। এটা পেঁয়াজ ছাড়াও হয় জানো তো, আমি একটু পেঁয়াজ দিয়েই করছি, কারণ নিরামিষ টিরামিষ তো খাবো না, ওই জন্য। স্বাদ মতো একটু নুন, সামান্য একটুখানি চিনি, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সাথে একটু গরম মশলা, জল দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে এটা ততক্ষণ সেদ্ধ হোক। দেখো এখানে নিচ্ছি আমি একটু ময়দা, ঠিক আছে, আর দেবো না, কর্নফ্লাওয়ার, একটু খাবার সোডাও দিচ্ছি, একটু নুন। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। সেই ভাজা মশলাটা একটু অল্প করে ছড়িয়ে দিলাম। এটা দিলে না সেন্টটা খুব সুন্দর হবে। আহ হেভি লাগছে গন্ধটা। ব্যাস, এটা একটু ঠান্ডা হতে দিই, গরম অবস্থা তো, ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে আরেকটুখানি মেখে মেখে এ করে নেবো। এটা না ঠান্ডা করতে করার জন্য আমি এই প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, দিয়ে কড়াটাকে একবার মেজে নেবো। থাক, আর এটাকে একটু চাপা দিয়ে রেখে দিই। এখন সবই রেডি করা হয়ে গেল মোটামুটি, খালি একটুখানি ঠান্ডা হতে দিতে হবে ব্যাস। খালি ব্যাটারে করো। ও তোমাদের সঙ্গে তার একটা জিনিস শেয়ার করা হয়নি, নেড়ো কিনেছিলাম, নেড়োটাকে আমি কি করেছি মিক্সিতে দিয়ে ভালো করে তোমার গুঁড়িয়ে নিয়েছি। এই গোড়ানোটার মধ্যে দিয়ে এটাকে মাখিয়ে মাখিয়ে এ করে ছাড়বো, দেখতে পাচ্ছ? এটা আমি তৈরি করে রাখি অনেক সময়, যদি কিছু বানাতে ফানাতে হয় তখন খাবো আর কি। সেই বানিয়েই রেখেছিলাম এই ভেজিটেবলটা খাবো বলে, সেই থেকে বানানোটা বানানোর জায়গায় পড়ে আছে। এখন থাক এখানে, মোটামুটি সব রেডি হয়ে গেছে। তো চলো আমি এখন একটুখানি বসে বসে একটু রেস্ট নিই দশ মিনিট। এখন ঘড়ির কাঁটা তোমার পাক্কা চারটের ঘরে, দেখো একদম সামনে থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, পাক্কা চারটের ঘরে ঘড়ির কাঁটা। ও বাবা বন্ধ হয়ে গেছে, আহা।
এই যে পাক্কা চারটের ঘরে দেখতে পাচ্ছ। এবারে আমি এখন একটু ব্যালকনিটাতে বসবো, বসে বসে একটু রোদ্দুর পোয়াবো, পুইয়ে তারপরে এই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এটা করবো। তার মধ্যে আমি এটাকে একবার মেজে পরিষ্কার করে ধুয়ে ওখানে উপর করতে দিয়ে দেবো। জানলাটা দিয়ে দিই, মশা ঢুকবে আবার। চলো, তো খানিকটা ভিডিও হয়ে গেছে, যেহেতু করা সেহেতু খানিকটা ভিডিওকে এডিট করে রেডি করে রেখে দিই, বাকি খানিকটা আবার সন্ধ্যাবেলার দিকে কি রাতের দিকে বসে বসে করবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
সন্ধ্যে হয়ে গেছে, তনু এখন সন্ধে দিচ্ছে, আমি এখন তৈরি করে নিচ্ছি ভেজিটেবিল চপ। মাত্র চারটে করব, কিছুটা পুর রেখে দেবো, কালকে সকালবেলা আবার ওটা ভাতের সঙ্গে একটু বানিয়ে খাওয়া হবে। আর এখানে ব্যাটারে দিয়ে ব্যাটারে চামচে করে দিচ্ছি, কারণ হাত দিয়ে করছিলাম গো এটা, কেমন হাতের সঙ্গে যেন জড়িয়ে যাচ্ছিল। আর আগের ভিডিওতে আমার বোন কমেন্ট করে জানিয়েছে যে তুই তো আগে সব সবজি খেতিস না। হ্যাঁ, আমি আগে না সব সবজি খেতাম না, জানো তো। আমার মাকে আমি খুব জ্বালিয়েছি সত্যি কথাই বলতে কি, সবজি ফবজি একদম খেতাম না। তারপরে খেতে বসলে যেন খুব জ্বালা হতো। আমার বাবা শনিবার বাড়িতে থাকলে তখন মানে খাওয়ার সময় খুব অশান্তি হতো, এইটা খাবি না, ওটা খাবি না, সেটা খাবি না। এখন আবার পরিস্থিতির চাপে পড়ে সবই খাচ্ছি, খালি কাঠটা শক্ত বলে খাই না, আর আর একটা জিনিস গন্ধ বলে সেটা খাই না, বাকি সবই এখন পেটের ভেতরে চলে যাচ্ছে, তাই না? পরিস্থিতির চাপে পড়লে মানুষ সব কিছু শিখে যায়, তাই না? এখন আর কে শুনবে এটা খাই না আর ওটা খাই না। তনু শাঁখ বাজারে সন্ধ্যাবেলায় মনে হয় যেন কম্পিটিশানে নাম দিয়েছে, এতক্ষণ ধরে শাঁখ বাজায়। আমি ওই জন্য রেকর্ড করে শোনালাম, মানে শাঁখটা বাজানো স্টার্ট হয়েছে তারও দু এক সেকেন্ড আগে থাকতে এতক্ষণ দমটাকে ধরে রাখে শাঁখ বাজানোর সময়, বেশ ভাল লাগে শুনতে। আর তনুই এখন কদিন পুজো টুজো করবে, আর ওই কদিন সন্ধে ফন্ধেগুলো ওই দেবে। আমার রেডি হয়ে গেল ব্ল্যাক কফি, আর তার সাথে হচ্ছে তোমার গরম গরম ভেজিটেবিল চপ। আর ভেজিটেবিল চপ চার পিস করেছি, আর বাকি একটু পুর আছে ওগুলো ওটাকে রেখে দিয়েছি, ওটা আবার কালকে সকালবেলা ভাতের সঙ্গে খাওয়া হবে। তো চলো নিয়ে যাই এখন। ভেজিটেবিল চপ দিয়ে চা দিয়ে খেয়ে আমরা আজকে একটু বেরোবো, কোথায় বেরোবো সেটা আগে রেডি হয়ে নিই, তারপরে তোমাদেরকে জানাচ্ছি।
এখন আমরা যাচ্ছি আন্দুল স্টেশন রোডে, মারোয়ারি বাগানে আমাদের বসেছে পৌষ মেলা। কিছু কিনবো না, খালি সব লোক দেখছি যাচ্ছে খালি, জন্য আমি বলি চ তনু পৌষ মেলাতে কি কি বিক্রি হচ্ছে একটু ঘুরে আসি, এখানে ঘুরতে যাচ্ছি। চলো। তনু বলছে যে কিচ্ছু কিনে এনেছি না, হাতে নেই পয়সা করি, খালি মাঠে দৌড়াদৌড়ি। ওখানে অনেক মাঠটা আছে, খালি মাঠে একটু দৌড়াদৌড়ি করে চলে আসবো।
চল যা যাক, তনু রেডি হয়ে গেছে। আমাদের তনুবুড়ি সেজে গুজে রেডি, আমিও সেজে গুজে রেডি। এবার আমি বেরিয়ে যাচ্ছি, আর একটু পরে চলে আসবো, এই ঘুরে ঘাড়েই পালিয়ে আসবো। কিছু কেনাকাটা নেই, কিচ্ছু নাই, শুধু শুধু খালি একটুখানি যাওয়া আর কি, ঘুরে আসা। সবাই যাচ্ছে, আমি একটু যাই, সেই জন্য। চল যাই, আবার মেলাটার ভেতরে গিয়ে দেখাবো কি কি বিক্রি হয়েছে, কি কি বিক্রি হয়েছে না, ঠিক আছে? চল চল চল।
মেলার ভেতরে তো ফাংশন হচ্ছে না, যার জন্য গান বাজছে। গান বাজলে কপিরাইট ইউটিউব থেকে আমাকে একদম ঠকাস করে ঠুকে দেবে, যার জন্য সাউন্ডটাকে মিউট করে তোমাদেরকে আমি এমনিই দেখিয়ে নিলাম। একটু ফাংশনটা চলছিল, একটু নাচা গানা দেখলাম, দেখে এবারে আমি একটুখানি ক্যামেরা নিয়েই ঘুরছি, কারণ এখানে সবাই দেখছি প্রায় নিজেদের মতো করে সেলফি টেলফি তুলছে। আর এখানে না যা কিছু বিক্রি হচ্ছে সবই হাতে তৈরি জিনিস, জানো তো, বেশ সুন্দর দেখতে লাগছে, কিন্তু দামটা একটু বেশি বলছে এক একটা জায়গায়। আবার যেখানে একটু কম দাম সেখানে দেখি মানুষ বেশি ভিড় করছে। যেমন আমিই চলে এসেছি এই সোয়েটারের কাজটা, সোয়েটারের কাজটায় দামটা একটু বেশ কম বলছে। এই সোয়েটারগুলো আড়াইশো টাকা করে নিয়েছে, মানে দুশো পঞ্চাশ টাকা করে দাম বলছে, আবার দশ টাকা করে কম করছে, দুশো চল্লিশ টাকা করে। তাই জন্য এইখানটা মানুষ যেন একদম হামলে পড়ে পড়েছে। আর তনুর আবার খেতে ইচ্ছা করলো ঘটি গরম।
কাঁচা লঙ্কা দেওয়া আছে তোটাতে, খুব বেশি নেই তো, ঝাল লাগবে তো আবার। হ্যাঁ না না, কাঁচা লঙ্কা ছাড়া। আচ্ছা ঠিক আছে, দাও, এটা দাও।
পিছনে ব্যাকগ্রাউন্ডে বাজছে ওরে ও ননদি আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, আমার চালই এক্ষুনি ইউটিউব এখানে ফেলে দিয়ে আমার কপিরাইট ফেলে দেবে। তার থেকে আমি এখানে বেরিয়ে পড়লাম। আর সামনে ক্রিসমাস, ক্রিসমাস উপলক্ষে আমাদের গোটা আন্দুল স্টেশনে এত সুন্দর সাজিয়েছে দোকানগুলো, কি বলবো। আর এটা আমি যে বসে আছি দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট।
ভালো খেতে, ভালো লাগে।
হুম, ফেলে দিয়ে ভালো খেতে।
এখানে আমরা এসেছি কেন বলো দেখি? রেস্টুরেন্টটাকে দেখানোর জন্য নয়, এখানে আমরা এসেছি ওই বিরিয়ানি নিতে। সব কালকে আমি বিরিয়ানি খেয়েছি, তনুর জন্য আনা হয়নি, ওই জন্য তনু বলছে আমার বিরিয়ানি কোথায় গেল, ওই জন্য এখানে একটু বসে আছি, বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে। আর কি দাম গো এখানে, দেড়শো টাকা করে বিরিয়ানি নিচ্ছে, আমাদের সাঁতরাগাছিতে এর থেকে কম দাম। চলো নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা হই। ভালোই লাগলো, একঘেয়েমিটা একটু কেটে গেল, আর আমার একটু ঘোরাফেরা বেশ ভালোই হলো। মুড়িটাও ফুরিয়ে গেলাম, মুড়িটাও নিয়ে নিলাম, নিয়ে গোটা আন্দুলটা একটু দেখাতে দেখাতে বাড়ি পৌঁছে যাচ্ছি।
তনু এইটা ওখান থেকে আড়াইশো টাকা দিয়ে এটা কিনলো, দুশো চল্লিশ টাকা দাম নিয়েছে, কিন্তু তনুকে পরে বেশ ভালো মানায় মানিয়েছে, ভালো দেখাচ্ছে জিনিসটা, ভালো হয়েছে। কিন্তু ঠিক আছে, মানে গরম জন্য নয়, স্টাইলের জন্য, ঠিক আছে, ঠান্ডায় স্টাইল করবার জন্য, হ্যাঁ ঠান্ডায় স্টাইল করার জন্য।
মারবো খালি বলবার, খালি বাজে বাজে কথা বলবো।
আর এই যে বিরিয়ানি এসছে, খোল খোল, বলছে তুই কালকে বিরিয়ানি খেলি, আমাকে বিরিয়ানি দিলি না কিনে।
এটা দেখ, এটা দেখ, এটা দেখা।
হুম, হ্যাঁ ভালো কোয়ান্টিটি দিয়েছে, ভেতরে লেগ পিস আছে কি জাম পিস আছে ভগবান জানে। আমাদের ওখানে কালকে লেগ পিস ডিম দিয়ে একশো তিরিশ টাকা।
হ্যাঁ, তোকে লেগ পিস দিয়েছিল, আমি যেন ভূত দেখিনি।
আমাকে কেন বলছো, লেগ পিসে বেশি মাংস থাকে না, তাই যে মাংসটা ছিল সেটা ভালো মাংস ছিল।
হ্যাঁ,
বকছিস কেন? এই ডিম দিয়েছিল, এতে কি আছে?
তোদের কাগজে দিয়েছে, আমাদের তো কন্টেনারে দিয়েছে পাগলা।
তাহলে অনেকটা বেশি দেবে তাই তো, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর তনুকে কেমন লাগছে একটু সবাই বলে দিও তো। তনু একটু ঘুর পাক ঘুর পাক খেয়েই যাচ্ছে।
এই জামাটা পরে আমি পরীক্ষা দিতে যাবো।
হুম আচ্ছা, এটা পরেও পরীক্ষা দিতে যাবে, এটা পরে ও অনেক জায়গায় বেড়াতেও যাবে, সব কিছু করবে এটা পরে। একটাই জামা আছে, ও সোয়েটার পরেছে এবারে, আর কিছু পায়নি।
আর একটা সাদা রঙের একটা মাফলার কিনে দেবো।
ঠিক আছে, আর কিছু বলবে তুমি?
এই জামাটা মিন্ত্রাতে বারোশো টাকা দাম।
হ্যাঁ, এটা মিন্ট্রাতে বারোশো টাকা দাম, এটা আমি আড়াইশো টাকা পেয়েছি। তাহলে কত বড় লটারি টিকিট পেলাম দেখতে পারলে তো? অনেক বড় লটারি টিকিট কেটে ফেলেছি আমি, আর জিতে গেছি।
মারবো, খালি বাজে বাজে কথা বলবি।
এরপরে দেখবে কোন আমি এক লাফে বড় হয়ে যাবো লটারি টিকিটে। ঠিক আছে চলো রাখছি। হ্যাঁ, আবার সেই ওস্তাদি।
এই এইটা কি?